হ্যালো বন্ধুরা, দুপুরের ভাত বাড়তে চলে এসেছি। আজকে অনেক দেরি হয়ে গেছে। আজকের সন্ধেবেলা রুটিটাও আজকের করে নিয়েছি, সেই জন্য আজকের একটু দেরি হয়ে গেল।
আজকে অনেক রকম রান্নাও হয়েছে।
আর অনেক রকম রান্নাও হয়েছে। চলো দেখাই কি রান্না করেছি। এটা তো ভাত, ভাত ঠান্ডা হয়ে গেছে, একটু অসুবিধা হয় ভাত ঠান্ডা খেতে, কিন্তু কি করা যাবে, এতগুলো করেছি।
ভাত ঠান্ডা হয়ে গেছে,
চলে আসো।
এটা উচ্ছে আলু ভাজা, বিট ভাজা, মাছ ভাজা। এটা হচ্ছে কি বাঁধাকপি আলু ঘন্ট টমেটো দিয়ে,
দে ভাত দে, ভাত দে, সব করে ভাত দে।
কড়াই শাক ভাজা, মাছের ঝাল, গঙ্গার মাছ, মাছের ঝাল, ডিমের ঝাল। আর এটা কাল কাল তরকারি হয়েছিল, কালকের মাছের ঝাল। আর এই ফুলকপি আলু ডিম কড়াই ভাজা। আর এদিকে গরম করে নেওয়া হয়েছে।
বেশি ছিল গরম করে নেওয়া হয়েছে।
আর এদিকে এই যে রুটি, রাতের আজকে রাতের জন্য রুটিটা করে নিয়েছি।
এই যে রাতের রুটি, রাতের ঝামেলা শেষ।
আর একটা তরকারি করে নেবো, হয়ে যাবে। এতগুলো লোকের করতে একটু দেরি হয়, তো সবাই আজকে খেতে বসে যাচ্ছে, সব আমাকেই বকাবকি করছে দেরি হচ্ছে বলে। চলো ভাতটা
আবার এক পাকা উনুনে একটা একটা করে করতেও দেরি হয়।
হ্যাঁ,
ও বাবা, জোজো বাবু, আয় এখানে, আয় এখানে আয়। যাও দাদু ভাইকে ডেকে আনো,
দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে?
বলো ভাত খাবে এসো,
দাদা কি হয়েছে?
বলো খাবে এসো।
কি হয়েছে?
কেরম করে খাবে দেখিয়ে দাও পাপা।
চলো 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 চলো, খাবে তো, চলো চলে আসো। আমার ভাত দে, আমার ভাত দে, সব করে।
এটা বড় এটা বড় ছেলের জন্য দিয়ে দিচ্ছি আগে, ওর খুব খিদে পেয়েছে।
কচি রে, এত গালে এ কচি,
হয়ে গেছে। দাঁড়া, এ দাঁড়া না।
এই মাছটা দিয়ে দে।
কড়াই শাক ভাজা, না বড় ছেলেকে দিয়ে দাও।
এইগুলো খাওয়া শেষ হলে তবে মাছের ঝালটা দেওয়া হবে। গাছে একটা কি বড় জবা ফুল ফুটেছে দেখো,
এই হলুদ গাছটা অনেক হলুদ ফুল।
দেখেছো জবা ফুলটা কি বড়? এখন আমাদের অসৌচ চলছে, পুজো দিতে নেই, আর এই সময় গাছে ফুল ভর্তি হয়ে গেছে। সেই গাছে এই দেখো, এই পারের হলুদ গাছটায়ও অনেকগুলো জবা হয়েছে, হলুদ জবা। এই ফুলটা বেশি ভালো লাগে দেখতে, খুব বড় ফুলটা।
এটা ছোট ছেলে ডিমের ঝাল, ও তো আর অন্য কোনো কিছু তরকারি খাবে না। ছোট ছেলে তো কোনো তরকারি খাবে না। ভাতও মিশিয়ে দিতে হয় এত বড় ছেলেকে। তাহলে আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, নিয়ে এবারে পরে কথা বলছি।